দুঃখ কষ্ট কার ঘরে নেই আছে আমাদের ঘরে আশায় আশায় তবু আমাদের বুক ধক ধক করে বাংলা ভাষায় ঝড় উঠেছিল উঠেছে আবার ঝড় এই জনপদে এই ভাষাতেই তোমার আমার ঘর কাকদ্বীপ থেকে কোচবিহারের পথে পথে ভাই বোন মনি মনি বলে কে যেন ডাকছে ছুটে যায় কাঞ্চন সোনার ছেলেরা ভিন দেশে সোনা খোঁজ করে ফেরে আমরা কি তবে হারার আগেই বসে আছি সব হেরে হতেই পারে না লক্ষ লক্ষ হাতের ওপরে হাত সব বাঙালিরা বাংলা বললে ঘটে যাবে বাজি বাজিমাত আছে অনাহার আছে মারামারি তবু আছে ভালোবাসা গর্ব করার মতন রয়েছে একটি মাতৃভাষা আমরা করি তৃতীয় বিশ্ব বেঁচে আছি জেদ ধরেই। পৃথিবী দেখুক সোনার ছেলেরা এখনো যায়নি মরে